সকালবেলা বেরোনোর কথা তারাপীঠ যাওয়ার, বাট তার সময় বেরোচ্ছি। হোটেল তো আমাদের বুক করা ছিল, তো তারাপীঠ যাই। কালকে যাওয়ার কথা ছিল, বাট আজকেই হয়ে যাচ্ছে। জয় মা। Hello everyone, good morning, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও সবাই খুব খুব ভালো আছি। আজকে হলো শুক্রবার ছ তারিখ। আজকে অফিস ছুটি, কারণ ঈদ আছে, তাই জন্য আজকে অফিস ছুটি। আমার ছুটি, শুভর ছুটি নেই। তো আমি অ্যাজ ইউজুয়াল সকাল সকালই উঠেছি। তো সকাল সকাল উঠে আমি এখন ঘরদোর পুরো পরিষ্কার টরিষ্কার করে একদম স্নান টান করে ঠাকুর ফাকুর দিয়ে পুরো রেডি। কারণ আজকে ভাবলাম একটু তাড়াতাড়ি সমস্ত কিছু করি, প্রত্যেক দিন বেশি লেট হয়ে যায় ছুটি থাকলে, সেই তিনটে চারটে বেজে যাচ্ছে শুতে। তো ভাবলাম যে তাই তাড়াতাড়ি সব সেরে নিই। মোটামুটি তাড়াতাড়ি সব সারা হয়ে গেছে। আদুও ঘুম থেকে উঠে গেছে, ও গেছে নিচে। তো আজকের ভ্লগটা শুরু করছি, তার কারণ আছে। কারণ আমি এখন দেখতেই পারো যারা আমার চ্যানেল ফলো করছো যে আমি ডেইলি ভ্লগ সেরকমভাবে দিচ্ছি না, মিনি ভ্লগ দিচ্ছি। তার সাথে তোমাদের যাতে একটু ভালো লাগে shopping vlog, market vlog, tour and travels, এই সমস্ত ট্রাভেল ভ্লগ, এগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। কারণ আমি জানি যে তোমরা এগুলো দেখতে খুব বেশি পছন্দ করো, আর ডেলি ভ্লগও তোমরা দেখতে পছন্দ করো, এটাও আমি জানি। তো তাই জন্য ভাবলাম আজকে তো সেরকম কিছু নেই, তো আজকে একটা ডেলি ভ্লগ করি। কারণ হচ্ছে কালকে আবার কোথাও একটা যাচ্ছি ঘুরতে, আজকে তার প্যাকিং ট্যাকিং সব কিছু করতে হবে, আর সেইগুলো তোমাদের সাথে না শেয়ার করলে আমার একদমই ভালো লাগে না। আর তারপরে দুপুরবেলা আজকে ছুটি, ভাবছি যে দুপুরবেলা কিছু একটা মেকআপ লুক, সামথিং প্রোডাক্টিভ কিছু একটা করব, মেকআপ কিছু একটা তো আমি আজকে দুপুরবেলা বানাবোই, তো যেটা তোমরা রিলসে বা কিছুতে দেখতেই পাবে। তো চলো ব্লগটা আজকে শুরু করছি, আর স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো এদিকে আজকে ও বললো টিফিন নেবে পাউরুটি, ব্রেড দিয়ে বাটার দিয়ে নেবে, আর এই ডিমের অমলেটটা করলাম, তার সাথে হচ্ছে এই সসেজটা একটু ভেজে নিচ্ছি। আর এইটা হচ্ছে ওকে টিফিনে দিয়ে দেবো। আর এটা করে রাখলাম যদি আদু খায় বা পরে আমি খাই, তাই জন্য। আর সসেজটা জাস্ট একটুখানি ভেজে নিই, তাহলেই হয়ে যাবে। আর পাউরুটিটা সেকবো, তার সাথে পিনাট বাটার দেবো। তো প্যাকিং শুরু হয়ে গেছে, মানে প্যাকিং মোটামুটি কমপ্লিটই আমার। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটার মতো, তো এগারোটা বাইশ বাজে। ছোট্ট ট্রলি দেখেই বুঝতে পারছো, ছোট্ট ট্রলি আর একদমই অল্প জিনিস। আর এই যে শাড়িটা রেখেছি, এটা দেখেই আশা করি তোমরা এখনো পর্যন্ত কেউ আন্দাজ করতে পারছো যে আমরা কোথায় যাচ্ছি। একদিনের জন্য যাচ্ছি। শাড়ি নিয়েছি, লাল পাড় সাদা শাড়ি, কোথায় আর হতে পারে।
তারা মার কাছে যাচ্ছি। যাচ্ছি আমরা তারাপীঠ কালকে, কালকে সকাল সকাল বেরোবো। তো মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেলে এটা ঘরে পরবো। এখন এটাই আমি যেখানেই যাই ঘরে পরি, তার কারণ এটা ঘরে বাইরে দুটোরই ড্রেস হয়ে গেছে আর কমফোর্টেবল। আর তার সাথে নিয়ে নিয়েছি হচ্ছে দুটো শাড়ি নিয়েছি, একটা এই শাড়িটা নিয়েছি, একটা এই শাড়িটা নিয়েছি। এটা পরে তো পুজো দেবো, লাল পাড় সাদা শাড়ি, এটা পরে পুজো দেবো। আর এই সবুজ যে শাড়িটা নিয়েছি এটা পরের দিন আমরা শান্তিনিকেতন থেকে মানে শান্তিনিকেতন হয়ে আসবো, তো তাই জন্য এই শাড়িটা নিয়েছি পরের দিনের পরার জন্য। আর হ্যাঁ,
মা মা আমার সারাটা ভেঙে গেছে।
ফায়ার ট্রাক ভেঙে গেছে তো তুই বসলে ভাঙবে না ওর ওপরে?
না, চাকা ভেঙে গেছে, চাকা ভেঙে গেছে,
কি অবস্থা! তুই এবার পাখার তলায় আয়।
মা গাড়ির চাকা ভেঙে গেছে।
আচ্ছা দেখছি, চল।
হ্যাঁ
পুরো ঘেমে জল হয়ে আছিস।
মা, হ্যাঁ গাড়িটা আমার পড়েছে।
হ্যাঁ কই দেখি, এ রাম, চাকাটাই ভেঙে গেছে। যা, চাকাটা খুলে গেছে মনে হয়, দেখি।
হ্যাঁ
হ্যাঁ খুলে গেছে, দে। ঘেমে ভূত হয়ে গেছিস তো মাম্মা।
না না, এর মধ্যে এইটা দোকানও ছিল।
হুম, দেখে এটা ঠিক করে দিই। তো যাই হোক, মোটামুটি এইটা গোছানো কমপ্লিট। ও এর মধ্যে কিছু যাবে জিনিস, শুভটা তো শুভ গোছাবে, তো এটা পরে পুজো দেবে। এগুলোকে মানে এখন আয়রন করতে হবে বসে, আদৌ এটা পরে পুজো দেবে। তো এইগুলো এখন আমি আয়রন করব। এটা হয়তো পরে যাবে, এই জামাটা খুব ভালো গরমে পরার জন্য। আর এটা একটা নিয়ে নিচ্ছি, যেদিনকে শান্তিনিকেতন যাবো সেদিনকে যদি এই জামাটা পরে। তো এখন এইগুলো করে নিই। এখন বাজে হলো চারটে কুড়ি, আর একটু দুপুরবেলা ঘুমিয়েছিলাম। তো আমাদের সবসময় সাডেনলি সমস্ত কিছু প্ল্যান চেঞ্জ হয়। তো কালকে তো বলছিলাম যে কালকে সকালবেলা বেরোনোর কথা তারাপীঠ যাওয়ার, বাট প্ল্যান চেঞ্জ হয়ে গেছে আর আমরা আজকে ছটার সময় বেরোচ্ছি। হোটেল তো আমাদের বুক করা ছিল। আজকে আমরা এখান থেকে যাব বোলপুর। বোলপুরে বোলপুর বাংলো বললো শুভ কিছু একটা ঠিক করেছে, তো সেখানে আজকে রাত্রিবেলা থাকবো। থেকে কালকে আমরা ওখান থেকে বেরিয়ে পুজো দিতে যাব, ডাইরেক্ট একেবারে পুজো দিয়ে দেন তারপরে হোটেলে যাই কী কী করি সেটা কালকে দেখা যাবে। তো এখন তো আর বেশিক্ষণ সময় নেই, আর তো ঘুমাচ্ছে, এখন চারটে কুড়ি বাজেই। আমি ঝটপট যেগুলো লাস্ট মিনিট প্যাকিং আছে সেগুলো করে নিই। আর মেকআপ করে আছি একটু, তো মেকআপ তো আর করতে হবে না কারণ করেই আছি, সেরকম কিছু যদিও না, জাস্ট একটা শাড়ি স্টাইলিংয়ের একটু শর্টস বানাচ্ছিলাম, কীভাবে স্টাইলিং করে পরা যায় সেই শর্টসটাও তোমরা দেখতে পাবে। তো সেই সময় সেই সমস্তই করছিলাম। এখন চলো তাড়াতাড়ি বাকি প্যাকিংগুলো করে নিই। চলো বাজে এখন পৌনে সাতটা আর রেডি, এটা পরে যাচ্ছি। আর এবারে শুভ সব বেরিয়েই গেছে।
শুভ আদু সবাই নিচে গেছে, এবার লাস্ট মিনিট আমি চেকিং করব, চেক করে লক ফক করে আমি বেরোবো। তো তোমাদের সাথে বেরিয়ে দেখা হচ্ছে। এখন বাজে সাতটা আর আমরা এখন বেরোচ্ছি। উঠলো বাই, তো তারাপীঠ যাই। কালকে যাওয়ার কথা ছিল বাট আজকেই হয়ে যাচ্ছে। জয় মা। তো আমাদের ফার্স্ট ব্রেকে প্রথমে নেওয়া হয়েছে একটু মিয়ামোড়ে থেকে পেস্ট্রি। এখন যেতে যেতেই আমরা স্ন্যাক্সটা সেরে নেবো। এখন নটা পনেরো বাজে আর আমরা এখানে একটা ছোট্ট ব্রেক নিলাম, বেশি দাঁড়াইনি আর শক্তিগড়েও আমরা এখন দাঁড়াইনি,
দাঁড়িয়ে পড়েছে কেন?
তো এখানে একটুখানি
চাকা দাঁড়িয়ে পড়েছে কেন?
ব্রেক নিলাম।
চাকা
বাজে এখন দশটা পনেরো আর আমরা আবার একটা ব্রেক নিলাম, এখন গুসকরাতে আছি। তো এখানে একটু ওয়াশরুমে গেলাম, একটু চা টা ব্রেক নেওয়া হবে, আর এক ঘন্টা মতোই বাকি আছে, বেশিক্ষণ আর লাগবে না। এখন দশটা কুড়ি, এখন আমাদের চা নিয়ে বসেছি।
বাবা ওখানে যা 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 চালা।
আমরা এখন ঢুকলাম সবুজ পত্রতে, এখানেই আমাদের আজকে রাতের ঠিকানা। সকালবেলা ভালোভাবে দেখতে পারবো চারপাশটা, এখন সবই তো অন্ধকার। আর দেখে মনে হচ্ছে তো ভীষণই সুন্দর বাংলোগুলো, বাহ কি সুন্দর লাগছে দেখো বাংলোগুলো। ও
কি বলছিস পূজা?
এখন বাজে পৌনে বারোটা আর আমরা এই জাস্ট এসে পৌঁছালাম সবুজ পত্রতে। এই জাস্ট না পনেরো মিনিট হয়ে গেছে, আর জাস্ট গাড়ি থেকে নামার সময় আদু করে দিল বমি, খিদে পেয়ে গেছে, পুরো খিদেতে অ্যাসিডিটি হয়ে গেছে ওর। সেই সব এখন পরিষ্কার করলাম অ্যান্ড রুম ট্যুরটা আমি পরে দিচ্ছি, আগে ওকে খাইয়ে নিই। তো এইখানটাতে এন্ট্রান্স, আর ঢুকেই একটা এখানে রুম আছে, আর এখানে ব্যাগ ফ্যাগ রাখা হয়ে গেছে। এখানে একটা রুম আছে, এটা হচ্ছে একটা ডাইনিং এরিয়া মতো। এখানে আছে হচ্ছে এটার কিচেন, আর এখানে হচ্ছে দুটো ডাবল বেডরুম আছে, এসি আছে। আর এদিকে আছে হচ্ছে ওয়াশরুম। তো এটা একটা বাংলো শান্তিনিকেতনেই, এটার নাম হচ্ছে সবুজ পত্র। এটা হচ্ছে নিচের ফ্লোরটা, চলো ওপরের ফ্লোরটা একবার দেখে আসি। ওপরে আর একটা ফ্লোরে দেখে আসি কেমন আছে। হ্যাঁ দিয়েছে, দেখি কি আছে। ওপরে একটাই রুম, এটা একটাই বেডরুম আছে। বাবা ওপরে কি গরম। আর এই দিকটা কি আছে একটু খোলো না, এদিকটা এদিকটা খোলো।
ভাত মারতে মারতে উপরে চলে
বাবা এদিকে তো ঘুটঘুটে অন্ধকার।
ভালো জায়গাটা দেখ,
না গো একদমই ভালো না গো,
কি ভালো জায়গাটা দেখ, বেরিয়ে হ্যাঁ দেখ
বাবারে বাবা।
সুন্দর লাগে না জায়গাটা?
হ্যাঁ হ্যাঁ এখানটা সুন্দর, বাইরে থেকে প্রত্যেকটাই দেখতে বেশ সুন্দর।
এখানটা বেশ ভালো, সকালে ভালোভাবে দেখা যাবে। Good morning everyone. আজকে তো কালকে রাত্রিবেলা সেরকম কিছু দেখাতে পারিনি, তো চলো সকালবেলা দেখিয়ে দিই। এখন মোটামুটি পৌনে নটা বাজে, আর আমরা রেডি হয়ে এখন বেরোচ্ছি তারাপীঠের জন্য, কারণ ওখানে গিয়ে রেডি হয়ে চেঞ্জ করে দেন পুজো দিতে যাব। তো বাইরে থেকে দেখিয়ে দিই তোমাদের যে কেমন জায়গাটা। আর কারণ রাত্রিবেলা সেরকম কিছু হয়নি, বাইরেটা ভীষণই সুন্দর জায়গাটা, বাইরেটা ভীষণ সুন্দর। সেরকম আমার ভেতরটা অতটাও ভালো লাগলো না, তো একটা রাতের জন্য অ্যাডজাস্ট করে নিয়েছি, কোনো অসুবিধা হয়নি। আর কালকে রাত্রিবেলা তো ঘুমিয়েও পড়েছিলাম, আর ভ্লগটাও শেষ করা হয়নি। তো পুরো ডিটেলসটা, তো পুরো ভিউটা আমি তোমাদেরকে নেক্সট পার্টে দেখাচ্ছি। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। যদি এতদূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে please like, share and subscribe my channel. দেখা হবে আবার নেক্সট ভ্লগে।